সহিহ বুখারীর 1237 নম্বর হাদিস। এই হাদিসটা শর্টে আছে, কিতাবুর রিকাকে লম্বা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাতের বেলা একা একা হাঁটতেছে। রাসূলের এক সাহাবী নবীজিরে দেখলেন হাঁটতেছে। তো উনি চিন্তা করলেন নবী একা হাঁটতেছে, মনে হয় একা হাঁটাটাই নবীর ভালো লাগতেছে, তাই একা হাঁটতেছে। এই কারণে উনি দূর থেকে নবীরে ফলো করে, কিন্তু কাছে যায় না। কারণ তার নিয়ত হলো যে নবী মনে হয় একা হাঁটাটা পছন্দ করে, তাই একা হাঁটতে। রাতে আপনার চাঁদ আছে, চাঁদের আলোতে হাঁটতে। ইতিমধ্যে নবী আমার দিকে ফালতাফাতা ইলাইয়া, আমার দিকে তাকাইছে, তাকায় বলতেছে কে? এরকম আমরা বলি না দূর থেকে। তো সাহাবী বলেন হুজুর আমি। ও আচ্ছা, আসে দিকে, সুবহানাল্লাহ, কাছে নিয়ে। এবার দুইজন পাশাপাশি, একটু কল্পনা আনেন তো, নবী আর তার এক সাহাবী পাশাপাশি হাঁটছে, আমার কেউ নাই আশেপাশে। সামনে যাইতে যাইতে অনেক কিছু বুঝাইতেছে তাকে, নবীজি বুঝাইতেছে যে এই হবে অমুক হবে। হঠাৎ নবীজি কয় তুমি থামো, একটা দাগ দিল। নবীজি বললেন এখানে বসে থাকো। এক বর্ণনায়, আরেক বর্ণনায় আসছে মাকানা, আমি যেখানে তোমাদের রেখে গেলাম এখানে থাকবা। হাত্তা আরজিআ ইলাইকা, আমি একটু সামনে যাব, আমি আসার আগ পর্যন্ত এখান থেকে নড়বা না, এখানেই থাকবা, যা হওয়ার হবে নড়বা না। নবীজি সামনে কোথায় যেন গেলেন। সাহাবী বলেন আমি তাকায় আছি, কই যাই দেখি। হঠাৎ দেখি যাইতে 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 আর আমি নবীকে দেখি না। তিনি বলেন ফাআতালা লুবসা আন্নি, নবী লম্বা সময় আমার থেকে দূরে রইলেন। হঠাৎ আমি বিকট একটা আওয়াজ শুনলাম, আমি ভয় পেয়ে গেলাম নবীর কোনো বিপদ হলো কিনা। আমি ওখানে যাওয়ার জন্য রওনা করব, আমি মন চাইলো একটু যাই দেখি কি হয়েছে। সাথে সাথে মনে পড়ছে এই যা হওয়ার হবে নরমাল, যা হওয়ার হবে নরমাল। তো এইটা মনে পড়ার পর আবার ওখানে আছে দড়ি না, আমি পেরেশানিতে আছি, ঘটনা কি, আওয়াজ হইল, নবীও আসে না, আরে খারাপ লাগতেছে, আবার যাইতেও পারতেছি না। আওয়াজ আসলো, নবীও আসে না, যাইতেও পারতেছি না, নবীরও দেখতেছি না, খুব কষ্ট লাগতেছে সাহাবীর, কিন্তু কিছু করার নেই, অপেক্ষা আছে। হঠাৎ আমি দেখি কেউ একজন আসতেছে, ভালো করে তাকায় দেখি যখন আরো কাছাকাছি হচ্ছে আল্লাহ রসুল আমার দিকে আসতেছে। নবী যখন আমার দিকে আসতেছে, একজনের সাথে রসুল কথা বলতেছে। নবী বলতেছে ওয়াইন জানা ওয়াইন সারাকা ওয়াইন জানা ওয়াইন সারাকা, এটা বলতেছে। এটার অর্থ হলো যদিও জিনা করে, যদিও চুরি করে, যদিও জিনা করে, যদিও চুরি করে, এটার অর্থ। কিন্তু নবী একা একা বলতেছে। কেমন বলে দেখেন তো বিষয়টা কেমন। এক, এখান থেকে নড়বা না, তো আমি নড়ি না। দুই, আওয়াজ পাইলাম, আওয়াজ পায়া আমার মন চায় যাইতে, যাই না কেন? নবী বলছে এখানে থাকো। তিন গেল। চার, নবী আসতেছে, কার সাথে যিনি কথা বলে। আশ্চর্যের বিষয়, নবী একা কথা বলে, কিন্তু পাশে কে আছে এটা দেখতেছি।
আমার সামনে আসছে, আসার পর আমি আর সহ্য করতে না পারি প্রশ্ন করা শুরু করছি, হুজুর আমি সহ্য করতে পারতেছি না, একটু বলেন তাড়াতাড়ি। বিকট আওয়াজ শুনলাম আপনি যাওয়ার পর, আসার সময় কার সাথে কথা বলতেছেন কিছুই বুঝতেছি না, আমার কাছে কেমন যেন লাগতেছে। ও আওয়াজ শুনছো তুমি? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, টেনশনের কিছু না, ওইটা জিবরিল আমার কাছে আসছে, আসার একটা আওয়াজ হয়েছিল, ওই আওয়াজ তুমি শুনছো। আর কি? কিন্তু আপনি কার সাথে কথা বলছেন? জিবরিল আমিন আমার সাথে আসতে আসতে বলতেছিল, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা ওয়া লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। আপনি আপনার উম্মতকে সুসংবাদ দেন, যদি শিরিক ছাড়া মারা যায় আর এই বিশ্বাস নিয়ে মারা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাকে সুসংবাদ দিয়ে দেন সে জান্নাতে প্রবেশ করবে। তারপর আমি জিজ্ঞাসা করতেছিলাম, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, জিনা চুরি করলো? তো জিবরিল আমিন বলছে হ্যাঁ, জিনা চুরি করলেও, ইমাম বুখারী আবার ব্যাখ্যা করে দিছে, জিনা চুরি করার পর মরণের আগ যদি লোকটা তওবা করে যায়, এই তওবার পর যদি লোকটা মারা যায়, আল্লাহ চাইলে তাকে জিনা বা চুরি বা অন্যান্য অপরাধের শাস্তি হিসাবে লং সময় বা কম সময় কতটুকু রাখবে এটা আল্লাহ জানে, জাহান্নামে জেলখানার মতো রাইখা ইমান পিওর থাকার কারণে আপনার ওই উম্মতকে একদিন না একদিন আল্লাহ জান্নাত বিশুদ্ধ।